হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi Vlogger Joley. আপনারা কেমন আছেন? আশা করতাম আপনারা সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো। আর আজকে আপনার সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে আইলাম। আশা করি আপনারা আমার চ্যানেল বা ভিডিওগুলো ভালো পাইরা। আর যদি আমার চ্যানেলটা ভালো পাইন তো দয়া করে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা, লাইক এন্ড কমেন্ট দিবা। তো আজকে আপনারা লয় শেয়ার করবো যে আমার গার্ডেনের লাই শাক তুলিয়া আনলাম, আনিয়া লাই শাক দি একটা চাটনি করমু। আর সো লাইয়ের গাছ দেখে আমি আসলে খুব খুশি হয়েছি, যে আমার চাটনি করতাম এখন।
তরকারি রান্দা বয়াইলাম আজকে বোয়াল মাছ রানমু, বোয়াল মাছ দি আর ফুলকপি দি আর লাই শাক গার্ডেন থেকে আনছিলাম, তোরা লাই শাক হয়েছিল তো বালা করে দই আনলাম, আনিয়া মাছ বিরান দিয়া লাই শাক দিয়ে একটা চাটনি করবো। তো মাছগুলা বিরান করে লাই। আর এদিকে আমার তরকারিটা বই দিই। লবণও কম ওই যাইব তরকারি ইনশাল্লাহ, যাইতাম হইব বিকালে আর বাদ দোকানে তো বাড়িও যাইতাম, রান্দা শেষ হয়ে আনলে। ফুলকপিটা দইলাই বানাই লাইছি, ওই আর রাখি সুন্দর মাছ। এবার কতদিন পরে ফুল ফুলকপি দি কলিফ্লাওয়ার দি তরকারি খাইমু। আর দইয়া থুইছি মাছগুলা বিরানো করার পরে মজা করে একটা লাই শাক দি চাটনি খাইমু। বাকা কতদিন ধরে চাটনি খাইছি না, কারণ আমি জানি না আমার গার্ডেনের লাই শাক আছিল। পরে দেখি মেবি কোনো বিষর মাঝে যখন আমি লাল শাক বা ধনিয়া বিচি ফালাইছিলাম সময় হয়তো কিবা কোনো বিচির মাঝে আছিল এক দুইটা বীজ আর আর মনে হয় উড়ছিল। আর যাই হোক আলহামদুলিল্লাহ। তো মাছগুলা বিরান করে যাইলাম, একটু মরমরা করে বিরান করবো, বিরান করিয়া চাটনি করবো। লাই শাক দিয়া মাছ দি বিরান চাটনি দিয়া মাছের চাটনি খাইতে খুব মজা।
আর তার রৌ মাছ ওটা পিস সকল তো খাওয়া যায় না, এটার মধ্যে খাটা বেশি, তো আমি বিরান করে খাইলাইলে তো মজা লাগে। আর এমনি তরকারি দিলে ওই বেশি খাওয়া হয় না, ওই আবার ফালানি প্রায় সময় পরে। মাছের তরকারিত মশলা দিলাই, তো আপনারা শেয়ার করি আমি মশলা যখন দিলাম। তো আমি এখন মাছের তরকারিত মশলা দিলাম। তো এই হলুদের পাউডারটা খুবই ভালো, বেশি দেওয়া লাগে না, তোরা দিলেও যত কালার হয়, আর বেশি দিলে আবার বেশি কালার হয়ে যায় লুকস। তো হাফ স্পুন কম দিলাম, আর মরিচ দিমু দুই চামচ। আরও তোরা দেখি হলুদ দিলাই, মেবি একটু কমও দিলাইছি। ওকে, that's it. আর ভিতরে মাছ ভাজিটা হয়ে যায়, তো মাছটা দিলাম নিব এখন। আর থোড়া পানি দিই, একটু পানি দিলাম, তো পেঁয়াজটা একটু কষাই নিব। মশলা দিলাম। এখন বোয়াল মাছগুলা একটু ভাজি করে দিলাম, করিয়া আমি তরকারি দিলাইম। নর্মালি আমি এমনিও রান্ধিলাই, বাট আজকে কই কই একটু ওই যখন লাই শাকর চাটনি দিলাই দি যখন মাছটা বিরান করছি, আর তো ওগুলাও একটু ফ্রাই করিয়া দিলাই তরকারির মাঝে, ইনশাল্লাহ মজা হইব একটু বেশি, এমনি মজা হয়। আর এখানে আমার কলিফ্লাওয়ার ইয়র মাছ দিলাই, বোয়াল মাছ তুমি তুলে তুলে দিলাই এখন ওই গেছে গিয়া।
লাই শাক করছি, মাছ মাছ যেগুলা বাজি করছিলাম ওগুলো তারে পাতা ফালাইয়া ইয়ে করছি। আর এখন আমি পেঁয়াজ দিলাই ওখানে, পেঁয়াজ আর কাঁচামরিচ, একটু লবণ দিলে লাই লাই শাক বিরান চাটনি করিলে আর আর কি। তাই কাঁচা লাই শাকের চাটনি মজা লাগে, বাট আমি একটু বিরানো একটু কাঁচা একটু হালকা বিরান করবো। মজা লাগবো আর কি ইনশাল্লাহ। মাছের তরকারি হয়ে গেছে, অন্য পাতা তুলাইলাম। আলহামদুলিল্লাহ, Look very nice. আর এদিকে আমার লাই শাকের চাটনি হয়ে গেছে। এটা এমনি একটু স্লাইট দিয়ে দিলাম, নামাই দিলাম আর ধনিয়া পাতা দিলাম। Thank you. All finish cooking. বইলাম দেখি তোরা চাটনি লই। আমার লগে আছেন আমার ডিয়ার হাজব্যান্ড আর আমার ডিয়ার সান। আর আমার ডটারে তাই ইউনিভার্সিটিতে আইছে সকাল, আইয়া তাই খাইলেছে because she is very tired, তো she is gone for a little nap. আর এখন আমরা খাইলাম, দেখি চাটনি লইছি ইনশাল্লাহ মজা হওয়ার কথা তো, বাকি আল্লাহ জানেন। ওকে দেন, বিসমিল্লাহির রহমানির রহিম আরম্ভ করলাম। চাটনি দি ভাত খাইছি আলহামদুলিল্লাহ, যে মজা হয়েছে মাশাআল্লাহ। আর এখন মাছের তরকারি লইমু। নিয়াল আব্বাই খাইলা, নিয়াল আব্বা তরকারি কেমন হয়েছে?
Very nice. Excellent.
ওই দেখতেন যে বুড়ি আঙ্গুল তুলতে <laughs> দিছেন।
Excellent.
Excellent, thank you. এখন আমি লই আর নিয়ালে হে মাছ খান না, হে কালকে রাত রাঁধছিলাম চিকেন দিয়া আর মটর দিয়া, এটা ভিডিও করছি না, চিকেন দিয়েও খাইলার। তারে কইলাম তোরা মাছের চাটনি খাইতো, হে খাটা ডরায়, ইন কেস যদি তার খাটা লাগি যায় হে এ রিক্স লইতো নাই।
Fair enough, that's okay. এখন আমার কলিফ্লাওয়ার আর ইয়র তরকারি দিয়ে ভাত খাইয়া দেখি কিলান হইছে। মাশাআল্লাহ।